মুক্তিযুদ্ধকালীন সময়ে জর্জ জে এম দাশ নামের ইপিআরের এক অবসরপ্রাপ্ত বাঙালি সেনার হাত ধরেই গড়ে উঠেছিল মুক্তিযুদ্ধের অন্যতম বৃহত্তম একটি প্রশিক্ষণ শিবির। ভারতের গঙ্গারামপুর থানার শিববাড়িতে গড়ে ওঠা প্রশিক্ষণ শিবিরটি থেকে সমগ্র মুক্তিযুদ্ধকালে প্রশিক্ষণ নিয়েছিলেন ২৫০০-এরও বেশি মুক্তিযোদ্ধা। একই সঙ্গে জর্জ দাশের হাতে গড়ে উঠেছিল এমন একটি পৃথক গ্রুপ যা পরিচিত ছিল জর্জ বাহিনী নামে। স্টার স্পেশালে আজ দেখুন মুক্তিযুদ্ধে শিববাড়ি ইয়ুথ ক্যাম্প ও জর্জ বাহিনীর আদ্যোপান্ত। ৭ মার্চ বঙ্গবন্ধুর ভাষণের পরবর্তীতে দিনাজপুরে গোপনে ছাত্র যুবকদের প্রশিক্ষণের কাজ শুরু হয়। সে প্রশিক্ষণের অন্যতম প্রশিক্ষক ছিলেন প্রাক্তন ইপিআর সেনা জর্জ দাস।
ভাষণের পরে তোমাদের ওই যে সেই যা যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও। আমার বড় ভাই দল গঠন করেছিলেন মার্চের প্রথম দিকে। হ্যাঁ, লুইস ভাই পরে গেছে, আমরা পরে গেছি। আমরা তো পরে তখন ইন্ডিয়া ওই গ্রামের বাড়িতে গিয়ে দেখি সব শেষ।
২৫ মার্চ কালোরাতে ঢাকায় গণহত্যার পরবর্তীতে দিনাজপুরের ইপিআরের অবাঙালি সেনারাও হত্যাকাণ্ড শুরু করে। একই সঙ্গে শুরু হয় প্রতিরোধ যুদ্ধেরও।
ঠিক আপনার 25 তারিখ 26 তারিখে আমার ওয়্যারলেসে খবর পাইলাম, পুলিশ লাইন ওয়্যারলেসে আপনার এক পুলিশ এসপির বাড়ি, আমার শেরেবাংলা ক্লাবের পাশে কিন্তু এসপির বাড়ি। তো ওখানে সংবাদ দিল যে ওই পুলিশ যে রাজারবাগ পিলখানা ঢাকা ভার্সিটি আক্রান্ত হয়েছে, আপনাদেরও কিছু করতে হবে। ও রাইফেল নিয়ে বাইর হয়েই শুরু করলো আপনার প্রতিরোধ কীভাবে করা যায়। এর মধ্যেই ইপিআর বাহিনীতে আমাদের দুই বাঙালি বড় ভাই ছিলেন, একটার নাম হচ্ছে একরামুল হক আর একটার নাম হচ্ছে ওবায়দুল হক দুলু। ও তারেক কুরাইশির ড্রাইভার ছিল, আর একরামুল ভাই ছিল ডেপুটি কোয়ার্টার মাস্টার ইপিআরের। তো ওনার সঙ্গে এই ১ নম্বর পুলহাট জামে মসজিদ ওখানে দেখা। আমি ওই পুলহাটে গেছে আপনার তারেক কুরাইশি আমাদেরকে ধরার জন্য। আমরা ওখান থেকে ফিরে আসে ওই একরামুল ভাইয়ের সঙ্গে দেখা হলো। উনি বললো যে আমাদের অস্ত্রগুলো সব নিয়ে নিছে, ওকে একটু খবর দাও, তোমরা যদি 4টা 1 মিনিটে আজকে কারফিউ ভাঙতে পারো, 26 তারিখ কিন্তু শুক্রবার, তো কারফিউ যদি ভাঙতে পারো তাহলে আমরা ওইদিকে কোতখানাটা ভাঙিয়ে দিয়ে আমাদের অস্ত্রগুলো নিয়ে নেবো। আর তো ওইখানে কারফিউ ভাঙলাম, ভাঙে ওখানে পাট গোডাউন ছিল, পাট গোডাউনে আগুন দিলাম, যার ফলে ওরা আপনার ওই সুযোগটা কাজে লাগালো, ওরা আপনার গোডাউনটা ভাঙিয়ে দিল, দিয়ে অস্ত্র নিতে পারি। তো অস্ত্রগুলো তখন করলো কি, ওই দুটো ভাগ করলো, একটা নদীর ওই পারে নিয়ে চলে গেলো কাঞ্চন নদীর পারে, আর এই পারে। তখন জজ ভাই এর মধ্যে সমানে গুলি আমাদের দিকে, প্রথমে আমাদের দিকে বাঙালিদের দিকে, যে মনে করেন এই উপশহরের পাশেই এখানে আন্দোলন চলতেছিল। তো পুলহাটে যেহেতু বাইরে হইতো মিছিল, ওদের টার্গেট হলো প্রথমে আগে যে আমরা গুলি করব, ওদেরকে বুঝাবার জন্য যে আমরা বাঙালিদের আক্রমণ করছি।
কিন্তু পর রাত গভীর যখন হইলো তখন আপনার ওরা ব্যারেলটা ঘুরাই দিল একেবারে সার্কিট হাউসে পাক আর্মিরা ছিল, তো ওদের দিকে ঘুরাই দিল। তো ঘুরে দেওয়ার পরে আপনার শত্রু মুক্ত হয়ে গেল 28 তারিখ সকালের দিকে।
৩১ মার্চ শত্রুমুক্ত হওয়ার পরবর্তীতে দিনাজপুরের বিভিন্ন স্থানে পুরোদমে ছাত্র যুবকদের প্রশিক্ষণের কাজ শুরু হয়।
এরপরে আপনার মুক্ত থাকলো 13 দিন। এখানে আনসার একজন ছিল আনিসুরের বাবা শফিকুল ইসলাম। তো ওনার বাবা বলতেছে যে তোমাদের প্রতিরোধ করতে হলে তো ট্রেনিং নিতে হবে, তো ট্রেনিংয়ের ব্যবস্থা করো। তখন জজ ভাই সংযুক্ত হলো। জজ ভাইয়ের নাম শোনা গেল যে ওনার দুই ভাই লুইস অ্যান্ড জর্জ, তাদেরকে চাকরিচ্যুত করছে। হ্যাঁ, ইপিআর ছিল। তো এদেরকে এনারা তখন সংযুক্ত হয়ে গেল খুব ভালোভাবে, চাকরি চলে যাবে। তো এই পাশে বাংলা স্কুল প্রদীপ স্যার আছে, তো ওনার সঙ্গে দেখা করলাম। প্রদীপ স্যার বললো যে আমার কোনো আপত্তি নেই, 200 ডেমি রাইফেল আছে, 100 দিয়ে দেবো। অ্যাপ্লিকেশন করতে বললো, দিয়ে দিল। ক্লাব তৈরি করছিলাম স্টেডিয়ামের সামনে, ওইখানে রেখে স্টেডিয়ামে ট্রেনিং হবে, মাইকিং করে দেওয়া হলো এবং জজ ভাই সেটার নেতৃত্ব দিল। কাঞ্চনের ওই পারে যে অস্ত্রগুলো নিয়ে গেল, এগুলো শুনছি আমি যে জজ ভাইয়ের নেতৃত্বেই।
১২ এপ্রিল সৈয়দপুর ক্যান্টনমেন্ট থেকে আগত পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে দিনাজপুরের ১০ মাইলের যুদ্ধে অংশ নিয়েছিলেন জর্জ দাস। কিন্তু এক পর্যায়ে টিকতে না পারায় পতন হয় দিনাজপুরের। তখন জর্জ দাস ও তার দল বিরলের পুনর্ভা নদী ধরে ভারতের রাধিকাপুর ক্যাম্প দিয়ে ভারতের গঙ্গারামপুর থানার রাজীবপুর মিশনে আশ্রয় নেন।
দখলে মানে কি, তখন পর্যন্ত আমরা আমাদের কন্ট্রোলে রেখেছিলাম। তারপরে সৈয়দপুর থেকে ওদিক থেকে তখন ওই চেফি ট্যাঙ্ক এইসব নিয়ে মানে ইয়েরা আসা শুরু, পাকিস্তান আর্মিরা আসা শুরু। তখন আমরা আর পারলাম না আগাতে। এখান থেকে আমরা যাই রামসাগর, ওখানে গিয়ে হামজাপুর ফ্রন্ট যে বলা হয়, ওখানে যারা ছিলেন তারা আমাদেরকে সঙ্গে করে আমাদের সঙ্গে আসলেন। অনেকে চলে গেল হিলির ওদিকে, অনেকে হামজাপুরের দিকে আসলো। আমরা তখন গেলাম শিববাড়ি ক্যাম্প, এটা গাজীপুর মিশনের কাছে, গঙ্গারামপুর থানাধীন। এদিক দিয়ে ওখানে গেলাম।
ইপিআররা মনে করেন 10 মাইল থেকে এইদিকে আসতেছে, দেখতেছি সব কিছু। আমরা জিজ্ঞেস করতেছি কি হইল ভাই, কোথায় কোথায় লড়াই হচ্ছে? বলতেছে ওই 10 মাইল পর্যন্ত আছে। খানরা মুভ করছে আর বিডিআররা প্রোটেকশন দিচ্ছে। এটা আর ডিফেন্সটা ভাঙে এখন এরা পালাচ্ছে।
মঙ্গলবার সকালের দিকে সংবাদ পাওয়া যাচ্ছে যে আপনার খানরা ঢুকতেছে, খানরা ঢুকতেছে।
ওই মুহূর্তে না বাড়ি টাড়ি না ফিরে ওখান থেকে এই দিক দিয়ে চলে গেলাম। এটা আমরা গেলাম বিরল বর্ডার দিয়ে, এই যে বহল দিঘি, বহল দিঘিতে রাত কাটাইলাম। পরের দিন ভোরে আমরা উঠলাম, ভোরেতে আমরা হাঁটা দিলাম। তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চললাম গঙ্গারামপুর রাজীবপুরে। রাজীবপুর মিশন আছে,
তো এই বর্ডার পার হইতে গিয়েই দেখি যে হ্যাঁ, ইন্ডিয়ান বর্ডার খুলে দিয়েছে ইন্ডিয়ান ফোর্স। তখন ওই যাওয়ার পথেই আমার সঙ্গে দুলাল বোস, কংগ্রেস যুবনেতা, তার সঙ্গে কথা হইলো। পাওয়া যখন গেল না, তখন আমি কংগ্রেস অফিসে জয় বাংলা কার্ড লেখা শুরু করলাম। শুনলাম যে জজ ভাই ওই রাজীবপুর মিশনের পাশেই জজ ভাই ওনার পরিবার নিয়ে থাকতে শুরু করছে এবং অলরেডি উনি ট্রেনিং শুরু করে দিছে
এপ্রিলের শেষ সপ্তাহ থেকে রাজীবপুর মিশনের পাশে ছোট পরিসরে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের কাজ শুরু করেন জর্জ দাস।
পরে দেখা হলো জজ ভাইয়ের সাথে, যখন আমি শিববাড়ি ক্যাম্পে ছিলাম, ক্যাম্প করব তো ক্যাম্পের এগুলো টানবে কে? তখন আমি বললাম যে ঠিক আছে চাপা দেন আমাকে। তারপরে গেল জুয়েল ভাই।
মিশন থেকে কাছেই, এটা গঙ্গারামপুর থেকে উত্তর দিকে। তো ওইখানে তারপরে আমি যাই দেখি হ্যাঁ, জজ ভাই কয়েকজনকে নিয়ে আপনার লেফট রাইট করাচ্ছে। ওর মধ্যে আপনার ছিল সৈয়দ মোস্তাফা বাবলু, তারপরে আপনার হাকিম বাবলু, তারপরে এইরকম কয়েকজন। তো আমাকে বলে, আমাকে দেখে গেরাই তো বলছে বসো, তাই বসলাম। তো ওনার ট্রেনিং শেষ করে আমাকে নিয়ে ওনার বাড়িতে গেল, বললো যে এইখানে আমি থাকা শুরু করছি আর এই ট্রেনিংটা শুরু করছি, একটা ক্যাম্প করার ইচ্ছা। তো যেহেতু তোমার বৌদি গর্ভবতী আছে, তো যার ফলে রাতে তো আমাকে এখানে এসে থাকতেই হবে, তুমি যদি দায়িত্ব নাও তাহলে ক্যাম্পটা শুরু করি। তাই বললাম যে আমি তো আসছি স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্যই ফ্যামিলি ছেড়ে, তো আমি তো চলেন করি।
মিশন থেকে মানে আমাদের ক্যাম্প আর মিশন অ্যাটাচ একই লাগালাগি। রাস্তার এই সাইডে মিশন, এই সাইডে আমাদের ক্যাম্প। আমরা মরণ থেকে বাঁচছি, যেহেতু আমাদেরকে বাঁচতে হবে, নইলে আমি মরবো তো মরবো, একটা দুটা মারেই মরবো।
প্রথমে প্রশিক্ষণ সীমিত আকারে শুরু করলেও এ পর্যায়ে ওসমান সাহেবের বাগানবাড়ি ও আম্রকাননে পূর্ণাঙ্গভাবে প্রশিক্ষণ শিবির গড়ে তোলেন জর্জ দাস।
ওই বাগান বাড়িটা আমাদের পছন্দ হলো যে এটা অ্যাম্বুশ, চতুর্দিকে ঘেরা আছে। তো উনিও সহযোগিতা করলো। আমরা প্রথম প্রথম আপনার ওই দুটো তাঁবু দিয়ে শুরু করলাম এবং গান করতাম ওই সকালবেলা প্যারেডের পরে এই 18-20 জন নিয়ে শুরু করলাম। তারপরে আস্তে আস্তে বাড়তেছে, ছেলেপেলেরা সংবাদ পাচ্ছে ক্যাম্পে। জজ ভাই আবার ক্যাম্পগুলোতে যায়, শরণার্থী শিবিরগুলোতে বলতেছে যে যুবকরা বসে থাকে লাভ কি, আসেন ট্রেনিংয়ের ব্যবস্থা করি, আত্মরক্ষা তো করতে হবে, দেশটাকে তো স্বাধীন করতে হবে।
এমপি সাহেব এবং জজ আমাদের ইনচার্জ ছিলেন, ক্যাম্প ইনচার্জ।
শিববাড়ি ক্যাম্পে। ওই ক্যাম্প থাকার পরে আমরা 3-4 মাস কিন্তু এইগুলোই করি, কিন্তু অস্ত্র ট্রেনিং দেই, এইগুলো খোলা জোড়া করাই, আমিও কিছু করাই, ওরাও কিছু করে।
ধীরে ধীরে বাড়তে থাকে মুক্তিযোদ্ধার সংখ্যা ও ক্যাম্পের পরিসর। প্রশিক্ষণার্থীদের উচ্চতর ট্রেনিংয়ের জন্য পাঠানো হয় বিভিন্ন স্থানে।
তো এইভাবে আস্তে আস্তে সংখ্যা বাড়া শুরু করলো। প্রথম রিক্রুটমেন্ট আসলো, তখন 18 জন গেল। প্রথম ওই যে 18 জন, 18 জনের ব্যাচটাকে পাঠিয়ে দিলাম হায়ার ট্রেনিংয়ে শিলিগুড়ি।
প্রশিক্ষণ প্রাপ্ত ওইখানে কিন্তু পুলিশ ছিলাম 2 জন, বিডিআর ছিল 4 জন, আনসার ছিল 6-7 জন। এইভাবে এলে করতে করতে হঠাৎ করে আমার মানে হায়ার ট্রেনিং যাইতে হবে এখন, কিন্তু উচ্চ ট্রেনিংয়ে যাবো। কিন্তু স্টুডেন্ট মিলিয়ে আমরা কিন্তু শতাধিক আমাদের একত্রিত করে পশ্চিমে নিয়ে গেল।
পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু সংখ্যা বাড়তে থাকলো। তারপরে আপনার জোনাল অফিস হইল গঙ্গারামপুরে। তো এইভাবে জোগাড় করা হচ্ছে। তারপরে আপনার রান্না, খড়ি জোগাড় করো, রান্না করো, মানে একবেলার বেশি খাওয়া হইতো না। আবার পরের দিন, আর শরীর এত ক্লান্ত থাকতো ট্রেনিং করে টরে। আর পিছন দিকে আমাদের ওই আপনার ক্যাম্পের পিছন দিকে একটা বড় জায়গা ছিল, খালি জায়গা, নিমতলার মাঠ বলতাম আমরা। ওই মাঠটাতেই আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করতাম।
তখন উনি নিয়ে গেল, নিয়ে যায় শিববাড়িতে যায়, তখন ওই প্রতি টেন্টে টেন্টে দুইজন তিনজন করেই রাখিল আর কি।
জুলাই মাসে সেক্টর গঠনের পর হামজাপুরকে সাব সেক্টর করে ক্যাপ্টেন ইদ্রিসকে সাব সেক্টর কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়। ফলে এই অঞ্চলটি হামজাপুর সাব সেক্টরের আওতাভুক্ত হয়। শিববাড়ি প্রশিক্ষণ ক্যাম্পে প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের তাই প্রথমে হামজাপুর ক্যাম্পে পাঠানো হয়।
এই হামজাপুর অপারেশন ক্যাম্প ক্যাপ্টেন ইদ্রিস, তখন উনি সাব সেক্টর করে ফেলছে। এরপরেই তো আপনার কর্নেল ওসমানী নেতৃত্ব দিচ্ছিলেন, ভাগ করলো 11টা সেক্টরে, এবং আপনার সাব সেক্টর হামজাপুর, এখানে আপনার ক্যাপ্টেন ইদ্রিসই নেতৃত্ব দিচ্ছিলেন। উনি ছিল পঞ্চগড় সুগার মিলের একজন রিটায়ার্ড আর্মি ইঞ্জিনিয়ার। উনি সংগঠিত করে আপনার যুদ্ধ চালাচ্ছিল। আর আমাদের এখানে আপনার ট্রেনিং হচ্ছিল, এরকম ইয়ুথ ক্যাম্প কিন্তু অনেকগুলো ছিল এই এলাকায়, যেমন প্রাণসাগর ইয়ুথ ক্যাম্প। যেমন ক্যাপ্টেন ইদ্রিস তো একেবারে সরাসরি আপনার আর্মিদের সঙ্গে যোগাযোগ করে উনি নিজে প্ল্যানিং করতো, করে করতো।
আগস্ট মাসে দেশের অভ্যন্তরে হত্যা ও নির্যাতন বৃদ্ধি ও বন্যা ও পাহাড় ধসে একাধিক প্রশিক্ষণ ক্যাম্প বন্ধ হয়ে গেলে চাপ বাড়ে শিববাড়ি প্রশিক্ষণ ক্যাম্পের উপর।
এদিকে জ্বালা পোড়াও কিন্তু বেশি শুরু হয়ে গেল, মানে বাংলাদেশের ভিতরে। অভ্যন্তরে যত আপনার ধর্ষণ, লুটতরাজ, রাজাকার বাহিনী যখন অত্যাচার শুরু করলো খান সেনাদের নিয়ে, যত অত্যাচার শুরু তত যুবকরা চলে যাচ্ছে, হ্যাঁ বাড়তেছে এবং যুবকরা চলে যাচ্ছে, কারণ যুবকদের দেখলেই মারে দিচ্ছে, হয় রাজাকার হও আর না এলে আলবদর হও, না এলে মেরে দিচ্ছে। তো এই জন্য বাধ্য হয়ে তখন যুবকরা আপনার বাড়ির গার্জিয়ান যারা আছে ভিতরে বর্ডার ধারে, এরাও কিন্তু আপনার সমানে তাদের ছেলেদেরকে পাঠিয়ে দিল। এদিকে বর্ষাকাল পড়ে গেছে, তখন সেক্টরগুলো হয়ে গেছে। সেক্টরের হেড অফিস হচ্ছে তরঙ্গপুর, 7 সেক্টরের হেড কোয়ার্টার হচ্ছে তখন তরঙ্গপুর। তো তরঙ্গপুরেও কিন্তু ট্রেনিং ওখানেও দিচ্ছিল, কিন্তু ওখানেও আপনার পানি জমে গেছে, যোগের উপদ্রব হয়েছে, ওই আপাতত বন্ধ হয়ে গেল শালবাগানের ভিতরে। ওদিকে আবার আপনার পানিঘাটায় পাহাড়িয়া ধস অমুক, ওইখানে জলবদ্ধতার কারণেও ওখানেও কিন্তু ট্রেনিং আর নতুন নিতে পারছে না। এত বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ক্যাম্প থেকে, ইয়ুথ ক্যাম্প থেকে ওখানে পাঠানো হয়েছে। তখন আপনার আমাদের ছেলেরা বলতেছে, তখন কিন্তু প্রায় অনেক ছেলে, প্রায় 500-700 বেশি হবে। আর এর মধ্যে কিন্তু অনেক আমাদের ক্যাম্প থেকে চলে গেছে পানিঘাটা। তো ওইখানে আপনার তখন ওই ছেলেরা বলতেছে আমরা তো আর ভাত খাইতে আসিনি, হয় ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। তখন কিন্তু আমাদের অনেক টেন্ট, তখন বলতেছে আমরা এগুলো পুড়াই দেবো, হয় যুদ্ধে যাওয়ার ব্যবস্থা করেন, আর না হলে এগুলো পুড়াই টুড়াই ছেড়ে দেবো। তখন আমাদের ক্যাম্পে কিন্তু বিভিন্ন এলাকার ছেলে আছে, যেমন সারিয়াকান্দির আমরা জামাল উদ্দিন এমপি ছিল গঙ্গারামপুরে, ওনার এলাকার ছেলেগুলোকে উনি স্লিপ দিয়ে পাঠাইতো। এরকম যেখানে যে এমপি আছে ওরা স্লিপ দিয়ে পাঠাইতো যে আমার এই ছেলেগুলোকে ভর্তি করে নাও।
এমন অবস্থায় জর্জ দাশের অনুরোধে কয়েকশো যুবককে প্রশিক্ষণ দেয় চতুর্থ মাদ্রাজ রেজিমেন্টের সেনারা।
ছেলেরা যখন এরকম বিদ্রোহ করা শুরু করলো, তখন পাশে আপনার মাদ্রাজ রেজিমেন্ট 4, এরা আপনার অ্যাডভান্স ক্যাম্প করছে, মানে যুদ্ধের প্রস্তুতি চলতেছে। তো ওই ক্যাম্পে তখন জজ ভাইয়ের সঙ্গে গেলাম, যাই কমান্ডিং অফিসারের সঙ্গে দেখা করলাম, বললাম এই অবস্থা, আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেন। তখন উনি ট্রেনিংয়ের ব্যবস্থা করলো। ওরা তো নতুন SLR, Chinese rifle থেকে ওরা SLR তৈরি করছে, SLR, 2 inch motor, Sten gun, এগুলো সব উপকরণ দিয়ে গ্রেনেড, তার হ্যাঁ, তো 2 ইঞ্চ মোটর কীভাবে চালাইতে হয়, মাইন কীভাবে বসাইতে হয়, এগুলো সব ট্রেনিং শুরু করলো।
নভেম্বর মাসে হামজাপুর সাবসেক্টর থেকে ঘোষিত হয় প্রশিক্ষণপ্রাপ্ত আগ্রহী তরুণদের দেশের অভ্যন্তরে অপারেশনে পাঠানো হবে। এ সময় জর্জ দাস নিজের বাহিনী নিয়ে একাধিক দুর্ধর্ষ অপারেশনে অংশ নেন। দিনাজপুরের বিরল উপজেলার সীমান্তবর্তী বেশ কয়েকটি গ্রামের শতাধিক আদিবাসী মুক্তিযোদ্ধা হিসাবে জর্জ দাশের অধীনে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন।
আমরা ভাই তিন ভাই ছিলাম। আমার বড় ভাই উনিও মুক্তিযোদ্ধা ছিল। হ্যাঁ, ওই এক ভাই আমাদের, আমরা দু ভাইয়ে মুক্তিযোদ্ধাতে ছিলাম। ওখানে আমাদের অস্ত্র ট্রেনিং করাইলো, ওখান থেকে অস্ত্র দিয়ে আমাদেরকে এখানে পাঠাইলো শিববাড়ি। তখন ওই খান সেনাদের সাথে মানে মোকাবিলা করতে হতো। এখানে একটা ব্রিজ আছে আমাদের, নতুন হইলো ব্রিজটা, এটা বম্বিং করে এটা ভাঙিয়ে দেওয়া হয়েছিল।
বিস্ফোরক নাকি এটা?
না, ওইটা তো মনে করো যে এরকম মানে এই বড় যন্ত্র তো, ওটা আগে যাবে কিন্তু আপনি পিছনে যাবেন, না হলে তো আপনি নিজেই মারা যাবেন।
পরে আপনার ওখানে দেওয়ার পরে কি কতজন মুক্তিযোদ্ধা আসছিলেন এখানে?
এইখানে প্রায় 15-20 জন ওখান থেকে, হ্যাঁ শিববাড়ি থেকে উনিই নিয়ে আসছিল আমাদের জজ ভাই।
কই থেকে আসছিলেন? শিববাড়ি থেকে। পরে
হ্যাঁ, বলছে এটা ব্রিজ না ভাঙলে আমাদের সমস্যা আছে রে, এই ব্রিজ দিয়ে এরা ঢুকবে। ওগুলাতে গাছ, বড় বড় গাছগুলো কাটে আবার ব্রিজ রাস্তাতে ফেলাইছে। তখন ফের ব্রিজটাও ভাঙলো, ভাঙার পরে আবার এটা ভাঙে টাঙে আবার ওরা চলে গেল।
ভাঙার পরে
মুক্তিযুদ্ধে দিনাজপুরের বিখ্যাত রামসাগরের যুদ্ধেও অংশ নিয়েছিলেন জর্জ দাশ ও তার বাহিনীর মুক্তিযোদ্ধারা।
কিন্তু আপনার সবচেয়ে দুটো যুদ্ধ খুব ভয়াবহ যুদ্ধ হলো, একটা হচ্ছে রামসাগর দখল করতে হবে আমাদের। মানে আমরা রামসাগরটা খুব চেষ্টা করতেছি, কারণ রামসাগরে যদি খান সেনাটা থাকে তাহলে আমরা খানপুর দিয়ে ঢুকতে পারতেছি না, শিকদার হাট বা টাউনে ঢুকতে পারতেছি না। আবার যদি রামসাগরে সোলজার থাকে তাহলে আমরা বিরল দিয়েও ঢুকতে পারতেছি না। তো রামসাগরটা আমাদের দখল করতেই হবে। তো আমরা আপনার রামসাগরটা দখল করার খুব চেষ্টা করলাম, হচ্ছে না। তখন আপনার একদিন তো প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, কিন্তু আমরা দেখি যে ওরা যে আপনার বাংকার যে বানাইছে, সেই বাংকার এত শক্ত, ঠিক পাহাড়গুলার কোনাগুলাতে বানাইছে। কোনাগুলাতে বানাইলে আপনার এলএমজি বা এসএমজি যদি ব্রাশ ফায়ার করে তাহলে গোটাটা কভার করা যায়, কিন্তু আপনার ট্রায়াঙ্গেল হয়ে যায়। তো পরে যখন আপনার কাছাকাছি পৌঁছার পরেও দখল করা গেল না, তখন আমরা ওদেরকে বললাম যে এইভাবে হবে না, হ্যাঁ আর্টিলারি রেড, এয়ার রেড দিতে বলেন। ওই 5 তারিখ বোধহয়, আমার ঠিক মনে হয় ডিসেম্বরের 5 বা 4 তারিখ বা 5 তারিখ বা 6 তারিখ হবে, এয়ার রেড করলো। ওই এয়ার রেডেই ওরা ঘাবড়াই গেল খান সেনারা। তখন আমরা দখল করে ফেললাম। রেডের পরেই তখন আপনার রামসাগর খালি হয়ে গেল, আমরা দখল করে ফেললাম। আমার দিনটা ঠিক মনে নাই, হয় হবে ওই যে 6 তারিখে বা 5 তারিখে এয়ার রেড হইলো, ওই দিনেই বা ওর পরের দিনই হবে। ওই ওরা খাওয়া ছাড়ে ভাগিয়ে গেছে। তো আমাদের অনেক ছেলে ছিল ক্যাম্পের, বলছে খানরা ভাতও খাই যাইতে পারেনি, কয় আমরা খাই ফেলেছি। এখন যে পয়জন যদি দেওয়া থাকতো, বলছে ভাগার তাল পায়নি, আর পয়জন দিবে কোথায়।
শহীদ মুক্তিযোদ্ধা ভাইয়ের রক্তমাখা কাপড় গায়ে অবশেষে তারা এলেন মুক্ত স্বদেশে।
তা আমি তো আগে থেকে পাইছি যে আমার ভাই নাই, ভাই কাপড় তো মারা গেছে, ওরাও জানে না। তো আমি গেলাম ওর কাছে, ও তখন ভাবি আমাকে রাগে বললো যে ওইটা বুঝি শুনি না, ওর কাপড় চোপড় সব আমার আনে দিতে হবে। তখন বললাম দেখি ওরা ভাত খাচ্ছে, তো ওই দুয়ারের ভিতরে ঢুকি না, সামনে সামনে বললাম যে ভাই, ভাবি কই কি ভাই কই, কই ভাই ক্যাম্পে গেছে। তো ভাই তো ছোটো ভাই মারা গেছে। তখন আমাকে বললো কি তো কাপড়গুলো নিয়ে আয়। তখন আমি ওকে বললাম যে দেখো ভাবি, আমার বস্ত্র নাই, আমি ওখানেও বস্ত্র পাবো না, কিন্তু আমি ভাইয়ের চাদরটা আমি দেবো না। ভাইয়ের চাদর রক্ত ধুইছি, ধুয়েতে সাবান দিয়া গরম পানি দিয়া ধুয়ে শুকাইয়া শুকাই দিছি রোদে, যদি শুকানো হয়েছে তখন ওই কাপড় পিনতি এই Bangladesh এ আসা।